আমার পরিক্ষা শেষ, পরিক্ষা শেষ, পরিক্ষা শেষ। আপনি স্বাধীন। আর কেউ আমাকে বলতে পারবে না লিখতে বস, পড়তে বস, পড়তে বস, লিখতে বস। শান্তি।
Ayan, পরিক্ষা শেষ?
জি শেষ।
সবগুলো পরিক্ষা ভালো হইছে?
আলহামদুলিল্লাহ, সবগুলো পরিক্ষা অনেক ভালো হয়েছে, সবকিছু লিখে দিয়ে আসছি। তারপর যদি আমার মতো ভালো ছেলের রেজাল্ট ভালো না হয় তাহলে আমার আর কি করার আছে।
হ্যাঁ।
তোর লিখতেন যেতে যেতে গাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা অনেকেই এই ফলের নাম জানতে চেয়েছেন। আব্বু এই ফল তিনটা আনছিল, আমরা দুইটা খেয়ে ফেলেছি, এখন আর একটা আছে। এখন এই ফলটা আপনাদেরকে কেটে দেখাবো। আম্মু এই ফলটা কেটে দেন।
ওকে দাও।
আচ্ছা, আমরা এই ফলটা সবাই চিনি, কিন্তু বড় সাইজের, আব্বু আনছে ছোট সাইজের।
সবাই চিনি। নাও, এই যে দেখো,
এই ফলটার নাম হচ্ছে স্মল ওয়াটারমেলন। আমাদের এদিকে কারেন্ট চলে গেছে। যাই হোক, আমি ফলগুলো কেটে দিছে, এখন খাবো। ও আচ্ছা, আপনাদের সাথে একটা ফল শেয়ার করি। এই ফলের নাম হচ্ছে মালটা। এটা বাংলাদেশি মালটা। আপনারা চেষ্টা করবেন বিদেশি মালটা না খেয়ে বাংলাদেশি মালটা খাওয়ার জন্য। বাংলাদেশি মালটা অনেক মজা, মিষ্টি মিষ্টি, টক টক। ইয়ে, আমাদের দিকে কারেন্ট চলে আসছে। এই দুইটা ফল লবণ দিয়ে খেতে খুব মজা লাগে। বাহিরে প্রচুর রোদ, রোদে এই দুইটা ফল খেতে অনেক মজা লাগে, সেই স্বাদ।
কোথা থেকে?
মানে নাও তো একটা, নেও না একটা, একটা নেও। অনেক মিষ্টি। মিষ্টি মিষ্টি টক টক।
আপনারা সবাই ভালো থাকবেন আর আমরা ফল খাই।
আমার পরিক্ষা শেষ, আজকে আমি অনেক খুশি। তাই আমরা সবাই মিলে আজকে একটু বের হয়েছি বাইরে ঘোরাঘুরি করার জন্য। আজকে আমরা মোটরসাইকেল করে কসবার অলিগলি ঘুরে বেরিয়েছি। সর্বশেষে আমরা চলে আসলাম কসবা রেল স্টেশনে। চিপস আর ড্রিঙ্কু খেতে খেতে রেল লাইনে বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি, আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা এমন মাঝে মাঝে ঘুরতে বেরাবেন, দেখবেন অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আম্মু নান রুটি দিয়ে গরুর মাংস খেতে খুব পছন্দ করে, তাই আমাদের বাসায় গরুর মাংস রান্না হলেই আব্বু আম্মুর জন্য রাতের বেলা মনে করে নান রুটি নিয়ে আসে। আমি এটা সবসময় দেখি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা কারা কারা নান রুটি দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।